আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। দেশের বারোটি জেলায় নতুন জেলা প্রশাসক ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। বিএনপির কর্মসূচিতে পুলিশি বাধার অভিযোগ। জানিয়ে দেব বন্ধুরা, চমক দিয়ে গঠিত হচ্ছে হেফাজতের নতুন কমিটি। এদিকে দেশ পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকার বলছে জামায়াত। এছাড়া থাকছে দাবি না মানলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি জাফরুল্লাহ চৌধুরীর। এদিকে বিয়াল্লিশতম বিসিএস ভাইবার তারিখ ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিচ্ছি বন্ধুরা, তৈরি হবার আগে ভেঙে পড়েছে মুজিব বর্ষের উপহার আশ্রয়ন প্রকল্পের ঘর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। দেশের বারোটি জেলায় নতুন জেলা প্রশাসক ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই নিয়োগ দিয়ে আদেশ জারি করা হয়েছে। এবার প্রথমবারের মতো চব্বিশতম বিসিএস কর্মকর্তাদের ডিসি নিয়োগ করা হলো। খুলনা, ফেনী, শেরপুর, পাবনা, ঠাকুরগাঁও, পটুয়াখালী, মানিকগঞ্জ, পঞ্চগড়, নরসিংদী, সাতক্ষীরা, মুন্সিগঞ্জ ও নাটোরে নতুন জেলা প্রশাসক নিয়োগ পেয়েছেন। নতুন ডিসিদের মধ্যে আইনমন্ত্রী আনিসুল হকের একান্ত সচিব আবু সেলিম মাহমুদ উল হাসানকে ফেনী, ঢাকার জোনাল সেটেলমেন্ট অফিসের জোনাল সেটেলমেন্টে অফিসার মোহাম্মদ মমিনুর রশিদকে শেরপুর, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী বীর বাহাদুর উশৈংয়ের একান্ত সচিব বিশ্বাস রাসেল হোসেনকে পাবনা, স্বাস্থ্যসেবা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমানকে ঠাকুরগাঁও, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামাল হোসেনকে পটুয়াখালী, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ আব্দুল লতিফকে মানিকগঞ্জ, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক উপসচিব জহুরুল ইসলামকে পঞ্চগড়, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সংযুক্ত উপসচিব আবু নঈম মোহাম্মদ মারুফ খানকে নরসিংদী, পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের একান্ত সচিব নরসিংদী, পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের একান্ত সচিব মোহাম্মদ হুমায়ুন কবিরকে সাতক্ষীরা, মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব কাজী নাহিদ রসুলকে মুন্সিগঞ্জ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব শামীম আহমেদকে নাটোরের ডিসি করা হয়েছে। এছাড়া মুন্সিগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ মনিরুজ্জামান তালুকদারকে বদলি করে খুলনায় ডিসি করা হয়েছে। সূত্র যুগান্তর।
দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী আয়োজিত বিভিন্ন কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। সোমবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স এ অভিযোগ করেন। তিনি বলেন, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষদের মাঝে খাদ্যদ্রব্য ও বস্ত্র বিতরণ, দোয়া ও মিলাদ মাহফিল সহ ব্যাপক কর্মসূচি পালিত হয়েছে এবং তা চলমান রয়েছে। নানা স্থানে পুলিশি বাধা উপেক্ষা করে জিয়ার মৃত্যুবার্ষিকী পালিত হচ্ছে। তিনি বলেন, জিয়াউর রহমান এর মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকাল ঢাকা, টাঙ্গাইল, দিনাজপুর, ময়মনসিংহ, নড়াইল, কুষ্টিয়া সহ দেশের বেশ কয়েকটি এলাকায় বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের কর্মসূচিতে পুলিশ ও প্রশাসন বাধা প্রদান ও তা নিয়ন্ত্রণ করে। কুষ্টিয়ার কর্মসূচি পালনে পুলিশ নিষেধাজ্ঞা জারি করে। এমনকি দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হলে সেই পতাকাও নামিয়ে ফেলে পুলিশ। ইমরান সালেহ প্রিন্স বলেন, নড়াইলে এতিমদের জন্য রান্না করা খাবারও তুলে নিয়ে যায় পুলিশ। মসজিদেও দোয়া করতে দেয়া হয়নি। চট্টগ্রাম মহানগর বিএনপি কার্যালয় সহ বিভিন্ন জেলা, উপজেলা ও ইউনিয়ন কার্যালয় আগে থেকেই তালাবদ্ধ এবং সেখানে উপস্থিত হয়ে আইন শৃঙ্খলা বাহিনী বাধা দেয়। শ্রদ্ধা নিবেদনের কর্মসূচিতেও জিয়ার কবরের প্রবেশ মুখে পুলিশ বিনা কারণে বাধা দেয়। বিএনপির এই মুখপাত্র বলেন, এছাড়া গত তিরিশ মের আগের রাতে কয়েকটি এলাকায় দুস্থদের জন্য রান্নার সামগ্রী উঠিয়ে নিয়ে যায় পুলিশ। নড়াইল সহ বিভিন্ন জেলা ও উপজেলায় পুলিশ ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসীরা দুস্থ ও এতিমদের জন্য রান্না করা খাবার বিতরণের সময় তা কেড়ে নেয়। এ সময় প্রিন্স বলেন, আমি বিএনপির পক্ষ থেকে দেশব্যাপী জিয়ার মৃত্যুবার্ষিকীর কর্মসূচিতে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের ন্যাক্কারজনক হামলা ও অনুষ্ঠান বানচালের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সূত্র নয়া দিগন্ত। রাজনৈতিক পরিচয়ধারী নেতাদের বাদ দিয়ে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করছে কওমি মাদ্রাসা ভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম। আগামী দু একদিনের মধ্যে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র যুগান্তরকে নিচ্ছে। নতুন কমিটিতে রাজনৈতিক পদে রয়েছেন এমন নেতাদের বাদ দেওয়া হয়েছে। সংযুক্ত করা হয়েছে সদ্য বিলুপ্ত কমিটি থেকে বাদ পড়া আল্লামা শফি অনুসারী হিসেবে পরিচিত কয়েকজন নেতা। নাম প্রকাশে অনিচ্ছুক হেফাজতের শীর্ষ এক নেতা সোমবার বিকালে যুগান্তরকে বলেন, বিতর্কিত নেতাদের বাদ দিয়ে কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। সরাসরি রাজনৈতিক দলের পদে আছেন এমন কাউকে খসড়া কমিটিতে রাখা হয়নি। সূত্রে জানা গেছে, রাজনৈতিক পদে রয়েছেন এমন নেতাদের বাদ দিয়ে খসড়া কমিটি ইতিমধ্যে অনুমোদন দিয়েছেন বর্তমান আহ্বায়ক জুনায়েদ বাবুনগরী। দুই এক দিনের মধ্যে এ কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। বাবুনগরীর তৈরি করা খসড়া কমিটি নিয়ে প্রকাশ্য হেফাজত সংশ্লিষ্টরা মুখ খুলতে না চাইলেও আট সদস্য বিশিষ্ট কমিটির এই তালিকা যুগান্তরের হাতে এসেছে। খসড়া কমিটিতে জুনায়েদ বাবুনগরীকে আমির, মাওলানা নুরুল ইসলাম জিহাদিকে মহাসচিব হিসেবে রাখা হয়। কমিটিতে মাওলানা আতাউল্লাহ হাফেজি, মাওলানা সালাউদ্দিন নানুপুরি, অধ্যক্ষ মিজানুর রহমান, মাওলানা মুহিবুল হক সিলেট, মাওলানা ওবায়দুর রহমান মাহবুব বরিশাল কয়েকজনকে নায়েবে আমির হিসেবে রাখা হয়েছে। যুগ্ম মহাসচিব হিসেবে রয়েছেন মাওলানা সাজিদুর রহমান বিবাড়িয়া, মাওলানা আব্দুল আওয়াল নারায়ণগঞ্জ ও মাওলানা আরশাদ রহমানী বসুন্ধরা। কমিটি থেকে বাদ পড়তে যাচ্ছেন সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক, নাসিরউদ্দিন মনির, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামীবাদী, কেন্দ্রীয় নেতা জাকারিয়া নোমান ফয়েজি, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, হাসান জামিল, মুফতি হারুন ইজহার সহ নানা ইস্যুতে বিতর্কে জড়িয়ে পড়া হেফাজতের নেতারা। সূত্র যুগান্তর। বাংলাদেশ জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দেশের উপর দিয়ে বয়ে যাওয়া প্রাকৃতিক দুর্যোগে দেশ পরিচালনায় সার্বিকভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকার। তারা জনগণকে সুশাসন উপহার দিতে পারেনি। ক্ষমতাসীনরা আজ জনগণের মৌলিক চাহিদাগুলো পূরণ করতেও ব্যর্থ হয়েছে। তিনি বলেন, সয়াবিন ও পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতির ফলে তা এখন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। সীমাহীন দুর্নীতি ও লুটপাটের কারণে দেশের অর্থনৈতিক সেক্টর এখন ধ্বংসের মুখোমুখি। সোমবার দুপুরে উপকূলীয় জেলা খুলনায় ডুমুরিয়া উপজেলার দক্ষিণ অঞ্চলের আকরা চাঁদগ্রাম ঘূর্ণিঝড় ইয়াসের প্রভাবে বেড়িবাঁধ ভাঙন ও প্লাবনে ক্ষতিগ্রস্ত মানুষের হাতে নগদ অর্থ সহায়তা প্রদানকালে তিনি এসব কথা বলেন। সূত্র নয়া দিগন্ত। প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন বরাবর ছাত্র অধিকার পরিষদের চুয়ান্ন নেতাকর্মীর মুক্তির দাবি জানিয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, দাবি না মানলে প্রয়োজনে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে। সোমবার কোর্টের রেজিস্ট্রার জেনারেল মোহাম্মদ আলী আকবরের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেন, আজ যদি কাজ না হয় এটাও জানিয়ে দিতে চাই, আমরা ওনার প্রধান বিচারপতির বাসভবনে যাব, ঘেরাও করে বসে থাকবো যতক্ষণ না তিনি আমাদের কথা শোনেন। জনগণের আবেদন না শুনলে ওনার ওই চেয়ারে থাকার অধিকার নেই। সুপ্রিম কোর্টে প্রবেশে বাধা দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, হাইকোর্ট হলো জনগণের জন্য একটা উন্মুক্ত প্রাঙ্গণ, সেখানে প্রবেশের ক্ষেত্রে গেটে তালা লাগিয়ে তারা ভুল করেছেন। হাইকোর্টের দরজা কখনো বন্ধ হতে পারে না, জনগণের বিচারের জায়গা এটি চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আমি বলছি, আপনারা যদি আমাকে ঢুকতে না দেন, দরকার হলে সারা রাত আমি ওই গেটে বসে থাকবো। আমি মুক্তিযোদ্ধা, কখনো পেছাতে শিখিনি, জয় নিয়েই ফিরব। জাফরুল্লাহ চৌধুরী বলেন, আমরা আঠারো জন ব্যক্তি একটা দরখাস্ত করেছিলাম, সেখানে চুয়ান্ন ছাত্রের জামিন চেয়েছিলাম। আজ মাস হয়ে গেছে জামিন হয় না, অথচ সৌভাগ্যের বিষয় সাংবাদিক রোজিনা ইসলামের সাত দিনের মধ্যে জামিন হয়ে গেল। রোজিনার তথাকথিত অপরাধের চেয়েও ছাত্রদের অপরাধ কম। তিনি বলেন, তাদের অপরাধ তারা একজন ঘৃণ্য ব্যক্তির বিরুদ্ধে ধিক্কার দিয়েছে, এই কারণে তাদের জেলে দিয়েছে। এই ছাত্রদের জামিন না দেওয়া থেকে বড় অন্যায় আর কি হতে পারে? এই কথাগুলো প্রধান বিচারপতিকে জানাতে এসেছিলাম। তিনি প্রধান বিচারপতি আজ অফিসে নেই, ওনার প্রতিনিধি রেজিস্ট্রার জেনারেলকে জানালাম। তিনি আরো বলেন, আমরা বিচারে হস্তক্ষেপ নয়, দীর্ঘ সূত্রিতা চাই না। জেলা আদালতে এই মামলাটা আছে, তারা যেন সেখানে রায় দেন। রেজিস্ট্রার জেনারেল চেহারা ছুটতে দেখে মনে হলো তিনি মঙ্গলবার একই জুন বিষয়টা জেলা জজের কাছে উত্থাপন করবেন। সূত্র যুগান্তর। দুই হাজার সহকারী সার্জন নিয়োগের বিয়াল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা ভাইবা শুরু হবে আগামী ছয় জুন থেকে। সোমবার বাংলাদেশ কর্ম কমিশনের পিএসসি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিয়াল্লিশতম বিশেষ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হয় গত উনত্রিশ মার্চ। দুইশো নম্বরের পরীক্ষায় উত্তীর্ণ হন ছয় হাজার বাইশ জন। আবেদন জমা পড়েছিল একত্রিশ হাজারের বেশি। ভাইবা হবে একশো নম্বরের। গত বছরের তিরিশে নভেম্বর বিয়াল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। একই দিন তেতাল্লিশতম সাধারণ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পাঁচ মে মৌখিক পরীক্ষা সূচি প্রকাশ করে পিএসসি বলেছিল, বিয়াল্লিশতম বিসিএস বিশেষ ক্যাডারের লিখিত পরীক্ষায় এমসিকিউ টাইপ উত্তীর্ণদের মধ্যে ছয় হাজার বাইশ জনের মৌখিক পরীক্ষা শুরু হবে তেইশ মে। তিরিশ জুন পর্যন্ত ছয় হাজার বাইশ জনের ভাইবা অনুষ্ঠিত হবে। পরে আঠারো মে বিজ্ঞপ্তিতে পিএসসি জানায়, বর্তমান করোনার পরিস্থিতি বিবেচনায় সরকারি বিধিনিষেধের কারণে বিয়াল্লিশতম বিসিএস বিশেষ মৌখিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। অল্প সময়ের মধ্যে নতুন তারিখ জানানোর কথা জানিয়েছিল এসসি। সূত্র যুগান্তর। কুড়িগ্রামের রৌমারীতে মুজিব বর্ষের উপহার হিসেবে আশ্রয়ণ প্রকল্পের নির্মাণাধীন বেশ কয়েক ঘরের দেয়াল এবং মেঝে ধসে গেছে। নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই ভেঙে যাওয়ার ঘটনায় হতাশা প্রকাশ করেছেন সুবিধাভোগী পরিবারগুলো। রোববার উপজেলার দাঁতভাঙা ইউনিয়নের হরিণাধরা বেগারচর নামক এলাকায় আশ্রয়ণ প্রকল্পের এসব ঘর ভেঙে পড়ার ঘটনা ঘটে। স্থানীয়রা অভিযোগ করেছেন, প্রকল্পের কাজে দুর্নীতি করে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করায় এত অল্প সময়ে ঘরগুলো ভেঙে পড়েছে। এসব ঘর যাদের জন্য নির্মাণ করা হচ্ছে তারা কেউ কেউ পরে এসব ঘর ভাঙায় ভেঙে পড়ার আশঙ্কাও করছেন। রৌমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা আল ইমরান বলেন, মূলত মাটির কারণে ঘরগুলো ভেঙে পড়েছে। ক্ষতিগ্রস্ত ঘরগুলো ইতিমধ্যে মেরামত শুরু হয়েছে। সূত্র যমুনা নিউজ।